আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পরাবৃত্তের basic নিয়ে আলোচনা করব। পরাবৃত্তের Math করতে বা পরাবৃত্তের যত ধরনের সূত্র আছে সবগুলো সূত্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো পরাবৃত্তের আদর্শ সমীকরণ যেটা y square equals to 4ax, আরেকটা হলো x square equals to 4ay। এখন দেখো, আমি একটু আগে conics এর ডেফিনেশন দিতে গিয়ে যে চিত্রটা ড্র করলাম এটা অ্যাকচুয়ালি পরাবৃত্তের, এটা হলো পরাবৃত্তের। তো দেখো, আমি যদি এই পরাবৃত্তের সমীকরণ অর্থাৎ এই পরাবৃত্তের চিত্র আঁকি যদি সমীকরণটার, তাহলে এই যদি পরাবৃত্তের সমীকরণ হয়, আর এই যে একটা ফিক্সড পয়েন্ট যেটা আমরা conics এর ডেফিনেশন থেকে বললাম, এই ফিক্সড পয়েন্ট অর্থাৎ এটা হলো উপকেন্দ্র, আর এই যে এটা হলো নিয়ামক বা দিকাক্ষ। আচ্ছা, এটা হলো উপকেন্দ্র আর এটা হলো নিয়ামক রেখা বা দিকাক্ষ রেখা। আচ্ছা, এখন খেয়াল করো, এই সমীকরণের চিত্র হলো এটা। এখানে আমি আগে বলিনি, আমি যে আগে দুইটা অক্ষ করছি, অ্যাকচুয়ালি এটা হলো কার্তেশীয় স্থানাঙ্কের এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই প্রাইম মানে ওয়াই অক্ষ। এখন বিষয়টা দেখো, এটা আমি যদি এটা বাদ দিয়ে দিই, পরে লিখব, এটা চিত্রটা অন্যরকম। এটাকে যদি y minus 0 whole square equals to 4ax minus 0 এই ফর্মে লিখি, তার মানে এই পরাবৃত্তের এই যে 0 0, এই 0 0টা হলো কি পরাবৃত্তের শীর্ষবিন্দু, অর্থাৎ এই বিন্দুটা হলো এই পরাবৃত্তের শীর্ষবিন্দু। খেয়াল করবা। ওকে, তাহলে আমি শীর্ষবিন্দুটা কিভাবে পেলাম দেখতে পারছো এখান থেকে। আমি যদি এটাকে, আমরা যেরকম বৃত্তকে ওই যে যদি x square y square 9 square করি, সরি 9 লিখি, তখন আমাদের বৃত্তের ক্ষেত্রে আমরা এই যেটাকে এভাবে লিখি না, অর্থাৎ কেন্দ্র কি 0 0 না, ঠিক ওইভাবেই যদি আমি চিন্তা করি পরাবৃত্তের শীর্ষ বের করার জন্য, কেন্দ্র না শীর্ষ, পরাবৃত্তের কোনো কেন্দ্র নেই, শীর্ষ বের করার জন্য, তখন আমি এটাকে এই ফর্মে যদি লিখি তাহলে আমার শীর্ষবিন্দুটা আসবে 0 0, অর্থাৎ এখানে যা থাকবে সেটা হলো শীর্ষবিন্দু।
ওকে, উপকেন্দ্রটা কি খেয়াল করো, এই পরাবৃত্তটার উপকেন্দ্র কিন্তু এক্স অক্ষের উপর পড়ছে। এখন তুমি চিন্তা করবা এক্স অক্ষের উপর কেন পড়ছে, এখানে একটা বিষয় আছে, তুমি একটু মনে রাখার একটা টেকনিক মাথায় রাখবা। পরাবৃত্তের মধ্যে নর্মালি পরাবৃত্ত চিহ্নের উপায় হলো দুইটা চলক থাকবে এক্স এবং ওয়াই, এর মধ্যে একটা হবে এক ঘাতের আরেকটা হবে দ্বিঘাতের। তো যেটা এক ঘাতের, যে পরাবৃত্তের সমীকরণের যেই চলকটা এক ঘাতের, যেমন এখানে এক্স চলক এক ঘাতের, তাই পরাবৃত্তটা এক্স অক্ষর বরাবর প্রতিসম। অর্থাৎ আমি যদি আরো ভেঙে বলি, পরাবৃত্তর অর্থাৎ যে চিত্রটা এক্স অক্ষের দিকে হা করা থাকে। হা মানে এই যে দেখছো, এটা আমরা যেরকম হা করলে সে হা করা অবস্থায় থাকবে। হ্যাঁ, এখন এখানে এক্স এর সহগ পজিটিভ 4 এ, তাই এক্স অক্ষের পজিটিভ দিকে হা করা আছে। যদি এক্স এর সহগ নেগেটিভ 4 এ হতো না, তাহলে হয়তো এই যে এই দিকে। ওকে ফাইন, ওদিকে না যায়। এখন আমরা আসি উপকেন্দ্রের স্থানাঙ্কটা কি হবে। এটা তো এক্স অক্ষের উপর পড়লো উপকেন্দ্রটা, অর্থাৎ ফিক্সড পয়েন্টটা। তাহলে উপকেন্দ্র বের করবো আমরা, যেহেতু এক্স অক্ষের উপর উপকেন্দ্র পড়ছে, তাহলে এক্স অক্ষের ওয়াই এর মান, এক্স অক্ষের উপর যত বিন্দু হবে সবগুলোর ওয়াই এর মান 0। তাহলে এক্স এর মানটা কি? এক্স এর মান হবে ওই যে পরাবৃত্তের কি যেই চলকের অর্থাৎ ঘাত 1, অর্থাৎ এক্স, এক্স এর পাওয়ার 1, তার সহগ কত? 4 এ না? সেই 4 এ কে অর্থাৎ সহগকে 4 এ, সহগ 4 এর জায়গায় 9 a, 3 a, 2 a অন্য কিছু থাকতে পারে, সেই সহগকে জাস্ট 4 দিয়ে ডিভাইড করবা। ডিভাইড করলে যা পাবো না তা হলো উপকেন্দ্রের এক্স এর মান। ক্লিয়ার? অর্থাৎ এই পরাবৃত্তটার যে দুইটা চলকের মধ্যে যে চলকটা এক ঘাত হবে তার সহগকে 4 দিয়ে ডিভাইড করবো। তার সহগ হলো 4a, 4a কে 4 দিয়ে ডিভাইড করলে যা পাবো তা হলো উপকেন্দ্রের এক্স এর ভ্যালু। ওয়াই এর ভ্যালু তো 0, because উপকেন্দ্রটা এক্স অক্ষের উপর পড়তেছে। এখন আমরা আসি আমাদের একটু আগে একটা জিনিস, যেটা conics এর ডেফিনেশন ক্ষেত্রে আমরা যে জিনিসটা জানলাম, পরাবৃত্তের ই এর ভ্যালুটা কত? 1 না? এখন দেখো তো ই এর ভ্যালু যদি 1 হয়, এটা অ্যাকচুয়ালি কি? এটা হলো ফিক্সড পয়েন্ট, এটা হলো ফিক্সড লাইন। এই ফিক্সড পয়েন্ট থেকে এই পরাবৃত্তের উপস্থিত যে কোনো বিন্দুর দূরত্ব ওই বিন্দু থেকে ফিক্সড কি যে ফিক্সড লাইন তার দূরত্বের অনুপাত, সেটা ছিল ই। তার মানে আমি যদি এই পরাবৃত্তের উপরস্থ এই বিন্দুটা চিন্তা করি, তাহলে এখান থেকে এই দূরত্বটা কি, এটাকে যদি এস দাও আর এটাকে যদি ধরো তুমি ও, এখন তো এটা যেহেতু শীর্ষবিন্দু আমি ও দিলাম, এক্স অক্ষ ওয়াই অক্ষের স্থানাঙ্ক চিন্তা করলেও এটা ও হয়, বাট আমি এটাকে ধরো আচ্ছা পি দিলাম আপাতত পি, আর এটাকে তুমি এম দাও, তাহলে দেখো তো SP divided by PM, এই অনুপাতটাই তো আমাদের ই ছিল, তাই না? আমি যদি পিটা এখানে নিতাম তাহলে এসপি বাই পিএম, সেই অনুপাতটাই তো আমার ই ছিল। তার মানে কি, এইটা যদি ই হয়, তার মান যদি পরাবৃত্তের ক্ষেত্রে 1 হয় ইটা, তার মানে এসপি বাই পিএম 1 না? তাহলে এসপি ইকুয়ালস টু পিএম না? তাহলে যদি এসপি ইকুয়ালস টু পিএম হয়, এটা যদি 0 0 হয়, এটা যদি এ কমা 0 হয়, তাহলে এটা কি হবে? মাইনাস এ কমা 0 না? ঠিক আছে, অর্থাৎ এতটুকু হলো এ আর এতটুকু হলো এ, যেহেতু এক্স অক্ষের ঋণাত্মক দিকে, তাই এটা হলো minus a comma 0। Okay fine. তাহলে এটা হলো কি এই বিন্দুটা, তাহলে এই বিন্দু হলো, এখানে আরেকটা কথা বলি, পরাবৃত্তের শীর্ষবিন্দু উপকেন্দ্র যেই রেখা দিয়ে যায় সেই রেখাকে বলা হয় পরাবৃত্তের অক্ষরেখা। তার মানে কার্তেশীয় স্থানাঙ্কের যে এক্স অক্ষটা না, এই এক্স অক্ষ দিয়েই শীর্ষবিন্দু এবং উপকেন্দ্র গেছে, তাই এই পরাবৃত্তের এই রেখাটাই হলো পরাবৃত্তের অক্ষরেখা, অর্থাৎ অক্ষরেখা কিসের? পরাবৃত্তের। এই পরাবৃত্তের অক্ষরেখা হলো এইটা। কেন? কারণ এই রেখা দিয়েই শীর্ষ এবং উপকেন্দ্র যায়। এবার আসি তাহলে অক্ষরেখা, আর এটা ছিল কি নিয়ামক রেখা না? মাথায় রাখবা, অক্ষরেখা আর নিয়ামক রেখার ছেদবিন্দু হলো নিয়ামক রেখার পাদবিন্দু, নিয়ামক রেখার পাদবিন্দু, ঠিক আছে? এই বিন্দুটা, এই বিন্দুর স্থানাঙ্ক হলো মাইনাস এ কমা 0। এখন আসি, তাহলে এটা তো এক্স অক্ষ, নর্মালি এক্স কার্তেশীয় স্থানাঙ্ক চিন্তা করলে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তাহলে এখন যদি আমি উপকেন্দ্রের উপর যদি একটা লম্ব টানি, এই যে একটা লম্ব টানলাম, তাহলে এই লম্বটা একটা কি রেখা না? সেই রেখাটা কি ওয়াই অক্ষের সমান্তরাল না? আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হলো কি এক্স ইকুয়ালস টু সামথিং। তাহলে দেখো তো এই বিন্দুটা যে, এই রেখাটা যেহেতু এই বিন্দু দিয়ে যায়, তাহলে এই বিন্দুর এক্স এর মান কত? এ না? তাহলে এক্স ইকুয়ালস টু এ। তাহলে এই সমীকরণের অর্থাৎ এই চিত্রের এই রেখার গাণিতিক সমীকরণ হলো এক্স ইকুয়ালস টু এ। মাথায় রাখবা, উপকেন্দ্র দিয়ে যেই লম্ব রেখা যায় সেটাকে বলা হয় উপকেন্দ্রিক লম্ব, উপকেন্দ্রিক লম্ব। অর্থাৎ এটা হলো উপকেন্দ্রিক লম্ব রেখার সমীকরণ, উপকেন্দ্রিক লম্ব রেখার সমীকরণ কি? X equals to a। এখন তাহলে এটা হলো উপকেন্দ্রিক লম্ব আর এটা হলো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, অর্থাৎ x equals to a, কারণ এটা হলো x equals to a। এখন দেখো তাহলে এটাও a ছিল, এটাও a ছিল, যেহেতু এটা x অক্ষের ঋণাত্মক দিকে আর এটা x অক্ষের ধনাত্মক দিকে, তাই x equals to ধনাত্মক a, তাহলে এটা হবে কি x equals to ঋণাত্মক a। তার মানে এটা কি, এটা তো নিয়ামক রেখা, তার মানে এটা হলো নিয়ামক রেখার সমীকরণ। নিয়ামক রেখার সমীকরণ হলো x equals to minus a। এবার আমরা আসি, যেটা আসবো সেটা হলো, খেয়াল করো তো এইটা a, এইটাও a, তাহলে এতটুকু কি 2a। আমি যদি এটাকে এইভাবে এখানে আঁকি, দেখো তো এটা যদি 2a হয় তাহলে এটাও 2a। পরাবৃত্তের ই এর মান 1, তার মানে পি যদি এখানে হয় SP divide by PM equals to 1, তার মানে এটা সমান সমান এটা দাঁড়ায় না। যদি পিটা এখানে হতো এসপি আর এম এখানে হতো, তাহলে এসপি বাই পিএম যদি 1 হয় তাহলে কি এসপি ইকুয়ালস টু পিএম হবে। তার মানে এটা যদি 2a হয় তাহলে এটা 2a, তার মানে এটা 2a, আর এটা যদি 2a হয় তাহলে কি এটাও 2a না? তার মানে এতটুকু দৈর্ঘ্য কত? 2a plus 2a 4a। তাহলে এতটুকু দৈর্ঘ্য কি বলে? উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 4a, modulus দেওয়া হয় যদি এর মান নেগেটিভ আসে, কারণ দৈর্ঘ্য তো কখনো নেগেটিভ হবে না, তাই 4a modulus দেওয়া হবে। বুঝতে পারছো? তাহলে এইটুকু হলো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 4a। আচ্ছা এবার চিন্তা করো, যেহেতু এটা 0 0, তাহলে এটা হলো a আর এটা ছিল কত? 2a। ওই যে এটা 2a, তাহলে 2a না ছিল, তাহলে এটা যদি a হয়, এটা যদি 2a হয়, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কি হবে? A, 2a। এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এটা হলো a আর এটা হলো y অক্ষের ঋণাত্মক দিকে 2a, তার মানে এই বিন্দুর স্থানাঙ্ক হবে a, -2a। এই দুইটা বিন্দুকে বলবো উপকেন্দ্রিক লম্বের প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক কি হবে? A comma plus minus 2a, দুইটাকে একসাথে লিখলাম। ওকে, এখন আরেকটা কথা বলি নাই, আমি খালি এটাকে অক্ষরেখা বলছিলাম, কারণ হলো শীর্ষ এবং উপকেন্দ্র যে রেখা দিয়ে যায় তাকে অক্ষরেখা বলা হয়। এখন দেখো তো অক্ষরেখা কি এক্স অক্ষ না? এক্স অক্ষের গাণিতিক সমীকরণ কি জানো? Y equals to 0। তার মানে পরাবৃত্তের সমীকরণ যদি এরূপ হয় তাহলে এর অক্ষরেখার সমীকরণ হবে y equals to 0। কারণ কি অক্ষরেখার সমীকরণটা কি এক্স অক্ষ না? এক্স অক্ষের গাণিতিক রূপ y equals to 0। আচ্ছা, এইটা একটা দেখো, এই পরাবৃত্তের এই বিন্দুতে স্পর্শ করছে না, তাই এটাকে বলবো আমরা এই বিন্দুটা কি পরাবৃত্তের শীর্ষবিন্দু। তো এই বিন্দুটা যদি পরাবৃত্তের শীর্ষবিন্দু হয় আর এই রেখা যদি পরাবৃত্তের শীর্ষে স্পর্শ করে, তাহলে এই রেখাকে আমরা বলবো শীর্ষে অবস্থিত স্পর্শকের সমীকরণ। অর্থাৎ শীর্ষে অবস্থিত স্পর্শকের সমীকরণটা কি ওয়াই অক্ষ, তাই না? আর ওয়াই অক্ষের গাণিতিক রূপ কি x equals to 0। তার মানে শীর্ষে অবস্থিত স্পর্শকের সমীকরণটা হলো কত? x equals to 0, অর্থাৎ এটাই। এরপরে আসি, আরো কিছু আলোচনা আছে। আচ্ছা, পরাবৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দু x, y, যে কোনো একটা বিন্দু, উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দুর দূরত্বকে কি বলা হয়? আমি পরাবৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দু, এই বিন্দুটা ধরলাম, এই বিন্দু থেকে উপকেন্দ্রের যে দূরত্ব না, সেই দূরত্বটাকে আমরা বলবো, এই বিন্দুটা এখানে হতে পারে, তখন আমি কি এটা এভাবে আঁকবো, এই বিন্দুটা এখানে হতে পারে, আমি এভাবেই আঁকবো। তার মানে পরাবৃত্তের উপরস্থ একটা বিন্দু থেকে উপকেন্দ্রের দূরত্বটাকে বলা হয় উপকেন্দ্রিক দূরত্ব। উপকেন্দ্রিক দূরত্ব, ঠিক আছে? এই উপকেন্দ্রিক দূরত্ব, এটার আরেকটা নাম আছে, এটা স্ল্যাশ দিলাম, ফোকাস দূরত্ব। তার মানে এটা হলো উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপরস্থ যে কোনো বিন্দু দূরত্ব হলো কি, সেই দূরত্বকে আমরা কি বলবো? উপকেন্দ্রিক দূরত্ব অথবা ফোকাস দূরত্ব, ঠিক আছে? আবার ভাইবো না, এটা কিন্তু এই যে এটা হলো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আর এটা হলো উপকেন্দ্রিক দূরত্ব। অনেক সময় স্টুডেন্টরা একসাথ করে ফেলে, সো একসাথ করার কোনো উপায় নেই। উপকেন্দ্রিক লম্বটা কি বুঝতেই পারছো, আর উপকেন্দ্রিক দূরত্বটা কি? উপকেন্দ্রিক দূরত্বের আরেকটা নাম হলো ফোকাস দূরত্ব। ওকে, যদি পরাবৃত্তের সমীকরণ এরকম হয় তাহলে উপকেন্দ্রিক দূরত্ব বা ফোকাস দূরত্বের মান কত হবে?
A plus x. এ কি? এ হলো এই পরাবৃত্তের এর মানটা হলো সেই এ, অর্থাৎ এখানে যেটা থাকবে আর কি সেইটা, বা এখানে না থাকলে সমীকরণ থেকে বের করব এ। আর এক্স হলো পরাবৃত্তের উপস্থিত যেই বিন্দুর কথা বলা হবে, যেই বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব বা ফোকাস দূরত্ব বলা হবে না, সেই বিন্দুর এক্স হলো এই এক্স, মাথায় রাখবে কিন্তু। অর্থাৎ এই এক্সটা আসলো কই থেকে? এই যে এখান থেকে, বুঝতে পারছো? তাহলে এটা হলো উপকেন্দ্রিক দূরত্ব বা ফোকাস দূরত্ব। Okay fine. এখন আমরা আসি, ধরো একটা সরল রেখা, এটা তো y equals to mx plus c, সরল রেখাটি y square equals to 4ax পরাবৃত্তের স্পর্শকের সমীকরণ হবে যদি c equals to a by m হয়। ঠিক আছে, এটা মাথায় রাখবা, খুবই ইম্পর্টেন্ট। ধরো এই একটা সরল রেখা, ওই আঁকবো, অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে। আমি ধরো এখানে যদি একটা সরল রেখা আঁকি, একটু ব্যাকা হয়ে গেছে, যাই হোক, এই সরল রেখাটা এই পরাবৃত্তকে স্পর্শ করবে যদি এই সরল রেখার রূপটা এরকম এই আকারে কনভার্ট করবা আর পরাবৃত্তকে এই আকারে কনভার্ট করবা, করলে আমি সি এ এম পাবো, সি এখানকার, এম এখানকার, এ এখানকার। তখন C equals to A by যদি এম হয়, অর্থাৎ যে সরল রেখায়, যে কোনো সরল রেখায় পরাবৃত্তের স্পর্শক হবে, জাস্ট এটা যদি জাস্টিফাই করে। একটা তো আছে শীর্ষ অবস্থিত স্পর্শকের সমীকরণ, ওইটার ক্ষেত্রে এই কন্ডিশন অ্যাপ্লাই করা লাগবে না। অন্য সকল সরলরেখার ক্ষেত্রে যদি সেই সরলরেখাটা পরাবৃত্ত স্পর্শক বলতে হয়, তাহলে আমাকে কি করতে হবে, C equals to A by M justify করতে হবে। এখানে আরেকটা বলে নিই, আমি তো যে পরাবৃত্তের সমীকরণটা এখানে আঁকলাম সেটা তো কি এক্স অক্ষের, এই যে পরাবৃত্তের সমীকরণ, এই সমীকরণটা এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম। যদি পরাবৃত্তের সমীকরণ এরকম হয় x square equals to 4ay, তাহলে পরাবৃত্তের সমীকরণটা হবে তখন, অর্থাৎ চিত্রায়িত রূপ হবে এরকম। তাহলে তখন দেখো ওই যে ফিক্সড পয়েন্ট হবে এই যে এখানে পরাবৃত্তের আর conics এর যে ইয়াটা ফিক্সড পয়েন্টের কথা বলা হয়, অর্থাৎ এই হবে নিয়ামক, অর্থাৎ এই ফিক্সড পয়েন্ট হলো কি উপকেন্দ্র, একইভাবে এটা হবে নিয়ামক। তাহলে এই যে এখানেও একই অবস্থা, x minus 0 whole square 4a y minus 0, তার মানে কি শীর্ষবিন্দু 0 0। এখানে যেরকম শীর্ষ পাইছি, তাহলে এটা হলো শীর্ষবিন্দু, এটা হলো উপকেন্দ্র, উপকেন্দ্রের এটা যেহেতু উপকেন্দ্রটা যেহেতু কি ওয়াই অক্ষের উপর, ওয়াই অক্ষের উপর কি এক্স এর ভ্যালু 0, আর ওয়াই এর ভ্যালুটা কি হবে ওই যে ওয়াই এক ঘাত, ওই অর্থাৎ দুইটা চলকের মধ্যে যে চলকটা এক ঘাত তার সহগকে, সহগ হলো 4a, 4a কে কি করবো 4 দিয়ে ভাগ করো কত এ, তাইলে উপকেন্দ্রের ওয়াই এর মান হলো এ, ঠিক আছে। তাহলে এটুক যেহেতু এটা পরাবৃত্তের সংজ্ঞা অনুযায়ী এইটার ইকুয়ালস টু এটা, তাহলে এটা যদি 0 কমা এ হয় তাহলে এটা হবে 0 কমা মাইনাস এ। তাহলে এই যে উপকেন্দ্র দিয়ে যদি একটা লম্ব টানো সেটা হলো উপকেন্দ্রিক লম্ব। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি, যেহেতু এটা এক্স অক্ষ, এক্স অক্ষের সমান্তরাল, এটা হলো y equals to এ। তাহলে এটা এ, এটাও এ, তাহলে এটা হলো নেগেটিভ এ হয়, তাহলে y equals to minus a। তাহলে কি এটা হলো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, এটা হলো নিয়ামক রেখার সমীকরণ। একইভাবে আগেরটার মতন উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হবে কত 4a, ঠিক আছে। এই আগেরটা যেভাবে একইভাবে এটাও। আর কি এই যে এটা হলো উপকেন্দ্র আর এটা হলো শীর্ষবিন্দু, উপকেন্দ্র এবং শীর্ষবিন্দু যে রেখা দিয়ে যায় সেটাকে বলে পরাবৃত্তের অক্ষরেখা। অর্থাৎ এর ক্ষেত্রে পরাবৃত্তের অক্ষরেখা হলো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের গাণিতিক রূপ হলো কত x equals to 0। তার মানে এই পরাবৃত্তের অক্ষরেখার সমীকরণ হলো x equals to 0। এটা হলো কি, এটা হলো শীর্ষে অবস্থিত স্পর্শকের সমীকরণ, এই পরাবৃত্তের শীর্ষে অবস্থিত স্পর্শকের সমীকরণ। আর এটা হলো কার্তেসীয় স্থানাঙ্কের এক্স অক্ষ না, কার্তেসীয় স্থানাঙ্ক যেহেতু এক্স অক্ষ, আর এক্স অক্ষের গাণিতিক রূপ হলো কি y equals to 0। তার মানে এই পরাবৃত্তের শীর্ষে অবস্থিত স্পর্শকের সমীকরণ হলো y equals to 0। একইভাবে এটা হলো আমাদের কি a, আর এতটুকু হলো কি আমাদের 2a, তার মানে এটা হলো 2a আর এটা হলো a। তাহলে পরাবৃত্তের একটা প্রান্ত বিন্দু হলো কি, এটা হলো a তো, আর এটা 2a তো, তাহলে 2a a, ঠিক আছে, 2a a, আর এটা মাইনাস 2a আর এটা হলো প্লাস a। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হলো মাইনাস 2a plus a। তাহলে পরাবৃত্তের দুই প্রান্ত বিন্দু হলো কি plus minus 2a comma a। এই তো আর কি নিয়ামক রেখার সমীকরণ তো বললামই। আর হলো তোমার ওখানে ও একইভাবে ধরো এই যে যদি পরাবৃত্তের উপস্থ একটা বিন্দু হয় x comma x comma y, উপকেন্দ্র থেকে ওই বিন্দুর দূরত্বকে বলা হয় কি উপকেন্দ্রিক দূরত্ব বা ফোকাস দূরত্ব। এটা হলো উপকেন্দ্রিক দূরত্ব বা ফোকাস দূরত্ব। তাহলে পরাবৃত্তের সমীকরণ যদি এরকম হয় আর এই বিন্দুটা পরাবৃত্তের উপস্থ যে কোনো জায়গায় হোক না কেন উপকেন্দ্রিক দূরত্ব বা ফোকাস দূরত্ব হবে a plus y। A plus y কখন হবে? যদি পরাবৃত্তের সমীকরণ এরকম হয়। আর a plus x কখন হবে? যদি পরাবৃত্তের সমীকরণ এরকম হয়।
তাহলে এ কি? এ হলো এই যে পরাবৃত্তের এই এর মানটা, আর ওয়াই কি? ওয়াই হলো যেই বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব বা ফোকাস দূরত্ব, সেই বিন্দুর এই ওয়াই, অর্থাৎ এই যে এইটাই হলো এই ওয়াই, ঠিক আছে? এই তো। আর হলো উপকেন্দ্রিক লম্বের দূরত্ব বললামই, আর এখানে তেমন কিছু নেই। ও এটার ক্ষেত্র যে y equals to mx plus c সরল রেখাটি, অর্থাৎ এই সরল রেখাটা এই পরাবৃত্তের স্পর্শক হইতে হলো একই c equals to a by m শর্ত মানতে হবে, c equals to a by m এই শর্তটা মানতে হবে। অর্থাৎ এই সরল রেখাটা এর ক্ষেত্রে যে শর্ত পরাবৃত্তের সমীকরণ এরকম হলো সেম শর্ত মানতে হবে। এই হলো পরাবৃত্তের, অর্থাৎ এরকম আমার সমীকরণ এরকম হোক বা এরকম হোক, এটা হলো কি যে y এরকম যদি সমীকরণ হয় পরাবৃত্তের, তাহলে চিত্রটা হলো কি দেখছো, এই যে y অক্ষের সাপেক্ষে প্রতিসম, আর ওই যে y এর কি y অক্ষের y যেহেতু এক ঘাত, অর্থাৎ দুইটা চলকের মধ্যে y চলকটা যেহেতু এক ঘাত, তাহলে কি ওই যে আর y এর সহগটা যেহেতু পজিটিভ, তাই পজিটিভ দিকে হা করা, দেখছো যদি আমাদের হা করি না তাহলে সে আর আমি যদি এখানে নেগেটিভ দিই না -4ay, তাহলে চিত্রটা হবে কি জানো, এই যে এরকম যাবে চিত্রটা, এইরকম যাবে। একেবারে এখানে যদি আমি নেগেটিভ দিতাম না, এখানে যদি আমি নেগেটিভ দিতাম না, তাহলে এই যে চিত্র আসতো এইরকম। ঠিক একইভাবে যত সূত্রগুলো আসছে না, যে যা যা বললাম ঠিক একইভাবে সূত্রগুলো আসবে আর কি। তো যাই হোক, মাইনাস দিয়ে সাধারণত থাকে না, Math করার সময় সবকিছুই বুঝবা আশা করি। পরাবৃত্তের basic কমপ্লিট।